মেডিকেলের Chemistry নিয়ে আজকে কথা বলবো। Chemistry আমাদের মেডিকেলে এতদিন পর্যন্ত ছিল সবচাইতে হার্ড একটা টপিক, কিন্তু বর্তমানে প্রশ্নগুলো এমনভাবে আসতেছে যে সবচাইতে সোজা একটা টপিক হয়ে গেছে। তো সবচেয়ে সোজা টপিকে আবার যদি আমি সোজা করেই পড়তে যাই, হয়তোবা এবার গতবারের মতো প্রশ্ন নাও আসতে পারে, হয়তোবা এবার Chemistry প্রশ্নটা আবার একটু কঠিন করতেও পারে। তো কেমিস্ট্রির ওভারঅল সাজেশন কিভাবে কি পড়বা না করবা, কি করলে কি হবে না হবে সেটা নিয়ে আলোচনা করব Chemistry 25 marks নিয়ে। আমরা জানি সেটা হচ্ছে মেডিকেল কেমিস্ট্রির মধ্যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে থিওরিটিক্যাল পার্ট এবং আর একটা হচ্ছে ম্যাথ পার্ট, ঠিক আছে? অনুরূপভাবে ফিজিক্সেও সেম কথা, ভালো কথা। তো আমি একটু জাস্ট তোমাকে মূল পয়েন্টে যাওয়ার আগে মেডিকেল 23 এই প্রশ্নটার কিছু স্ট্যাটিক্স দেখাই। সেটা হচ্ছে টোটাল 25টা প্রশ্নের মধ্যে বিগত বছরের ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আসছিল 4টা, সরাসরি বোর্ড হুবহু বোর্ড প্রশ্ন আসছে 12টা, এবং বিগত বছরের মেডিকেল ডেন্টাল থেকে প্রশ্ন আসছে 3টা, একটা বেসিক প্রশ্ন আসছে। এটা হাজার ইনাক বই পড়লে যে কেউ পারবে, মোটামুটি যে যদি বেসিক সহ ভালো মতন পড়ে থাকে তাহলে সে অবশ্যই পারবে। এবং ম্যাথ থেকে প্রশ্ন আসলো 5টা, 6টাও ধরা যায়, আমি 5টাই নিলাম। এবং কোন কোন অধ্যায় থেকে আসলো আমরা জানি ম্যাথের একদম basic first paper second paper মেলায় বেসিক চ্যাপ্টারই হচ্ছে 3টা, সেটা হচ্ছে গুণগত রসায়ন, পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন। অর্থাৎ এই 3টা বেসিক ম্যাথের অধ্যায় থেকেই বললাম ম্যাথটা দেওয়া হয়েছে। এবং মজার একটা ঘটনা বলি, এই প্রত্যেকটা ম্যাথ হুবহু হয় হাজারি স্যার না হলে কবির স্যারের বই থেকে তোলা হয়েছে, বেশিরভাগই কবির স্যারের বই থেকে তোলা হয়েছে ম্যাথগুলা, ঠিক আছে? তো এমন কোন ম্যাথ দেওয়া হয় নাই যে আজাইর একটা ম্যাথ আকাশ থেকে উইরা এসে জুড়ে বসলো, এরকম কোন ম্যাথ দেওয়া হয় নাই। হাজারি স্যারের বইয়ের ভেতরে আছে, নাহলে অনুশীলনীতে আছে, অথবা অনুরূপ প্রশ্ন আছে অনুশীলনীতে, অথবা কবির স্যারের বইতে ডিরেক্ট প্রশ্ন আছে, সেটা উঠাই দিছে। এখন এতে কি হয়েছে, ধরো একটা ছেলে কিংবা একটা স্টুডেন্ট খুব ভালো করে Chemistry প্রিপারেশন নিচ্ছে, কিন্তু সামহাউ সেই অনুশীলনীগুলা ঠিকমতো কমপ্লিট করে নাই, তার পরীক্ষা একটু খারাপ হয়ে গেছে। আর যে কিনা কোনো ভিতরে কোনো পড়াঠোরা নাই, জাস্ট ধুমায় অনুশীলনী মুখস্থ করে গেছে, এক মাস আগের থেকে পরীক্ষায় যাওয়ার আগে অনুশীলনী প্রশ্নগুলো চোখ মুলটা গেছে, হুবহু কমন পাইছে। তো এইবার প্রশ্নটা সেরকম নাও হইতে পারে, একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন এরকম হয় না সাধারণত, বেসিক নলেজ থাকবে, সেখানে অনুশীলনী প্রশ্ন থাকবে, সমস্যা নেই, কিন্তু এক্সেসিভ পর্যায়ে থাকবে না। আসো তোমার আমি এইবারের কেমিস্ট্রির প্রশ্নটা একটু সুন্দর করে গুছাই দিই যে তুমি Chemistry আসলে কিভাবে পড়লে সুন্দর একটা আউটপুট ইনশাল্লাহ বের করে নিয়ে আসতে পারবো আমরা পরীক্ষার হল থেকে। Chemistry আমরা সবসময় একটা জিনিস ফোকাস করব, আমি বারবার বলতেছি যে কেমিস্ট্রিটাকে আমরা দুই ভাগে ভাগ করব। এক নম্বর অবশ্যই আমাকে তাত্ত্বিক অংশ অর্থাৎ থিওরি পার্টটা খেয়াল করতে হবে।
থিওরি পার্টটা আমরা খেয়াল করব, এবং আর একটা পার্ট থাকবে আমাদের, সেটা হচ্ছে ম্যাথ পার্ট, ঠিক আছে, ম্যাথ পার্ট। তো তুমি ধরো একটা অধ্যায় কিভাবে পড়ো, ফার্স্ট অফ অল তোমাকে একদম মাথার মধ্যে ধরে নিতে হবে, মাথার মধ্যে একদম মনের মধ্যেও ঢুকায় নাও। তোমাকে এক নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই, এই হাজারি স্যারের বইয়ের A to Z প্রত্যেকটা লাইন তোমাকে অবশ্যই পড়তে হবে, প্রত্যেকটা লাইন অবশ্যই পড়তে হবে। এখন প্রত্যেকটা লাইন কি মুখস্থ করবা? না রে সোনা, মুখস্থ করতে আমি তোমাকে বলি নাই, তুমি প্রত্যেকটা লাইন থ্রো করো, যাও, কিন্তু মুখস্থ করবা কোন পার্টটা, যেটা এর আগের বছরে আসছে, এর আগের বছরে আসছে। তাহলে তোমাকে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস আমি আগেই বলছি, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। তাহলে কোন টপিকটা, কোনটা হট টপিক, এটা বললাম তোমরা অলরেডি জানো, যখন পরীক্ষা প্রশ্ন দিবা, সরি কোচিং এ পরীক্ষা দিবা, তখন তোমাদের এই নলেজটা হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, Chemistry নিয়ে খুব হাইপ নিয়ে আর কিচ্ছু হয় নাই, কোচিং গুলাতে Chemistry উল্টাপাল্টা বহু কোশ্চেন করবে, সেগুলো নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নাই। আসো তাহলে হাজারি স্যারের সবটুকু, এই সবটুকু বই পড়ার পরে আমরা কি করব? হাজারি স্যারের বই পড়ার পরে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যেই পার্টটা সেটা হইতেছে হাজারি স্যারের অনুশীলনী। হাজারি স্যার এবং কবির স্যার, এই জিনিসটা খেয়াল করো, কবির স্যার যেন মিস না যায়, কবির স্যার যেন মিস না যায়, এর অনুশীলনী সলভ করব, অনুশীলনী সলভ করব, ঠিক আছে? এবং অনুশীলনী সলভ মানে একদম তোমার যেন কোনো ধরনের অনুশীলনীর প্রশ্ন নিয়ে বিন্দুমাত্র সমস্যা না হয়, তোমার যেন অনুশীলনী প্রশ্ন একদম ঠাটা মুখস্থ হয়ে যায়, ঠিক আছে? এই হাজারি স্যার এবং কবির স্যারের অনুশীলনী প্রশ্ন একদম ঠাটা মুখস্থ করে ফেলাবো, করতে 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 এমন করে ফেলাবো যেন ওইটা দেখলে আমি পারি, ঠিক আছে? এন্ড এরপরে তুমি একটা জিনিস গুরুত্বপূর্ণ কথা, সেটা হইতেছে 3 নাম্বার পয়েন্ট আমি বলি যে আমরা হাজারি স্যার, এখানে একটা কথা আছে, তোমরা যে কোচিং ভর্তি হও না কেন, তোমাদের কোচিং থেকে বহু গাইড দেয়, এই গাইড সেই গাইড, Chemistry গাইড। Chemistry তে আমি বলবো এটা ফলো করার বিন্দুমাত্র প্রয়োজন নাই। তোমার হাজারি স্যার কবির স্যারের বইতে টোটাল যতগুলো প্রশ্ন দেওয়া আছে, দেখো অনুশীলনী যদি সলভ করো, অনুশীলনী যদি সলভ করো, তোমার ফার্স্টে কি হইতেছে, মেডিকেল ডেন্টাল সলভ হয়ে যাইতেছে। প্রত্যেকটা অনুশীলনী শেষে মেডিকেল ডেন্টাল প্রশ্ন দেয়া। তোমার যদি মনে হয় তুমি প্রশ্ন ব্যাংক খুলে সেটাকে আরো সলভ করতে পারো, যদি মনে হয় যে না কম দেয়া আছে, আচ্ছা। এরপরে সেখানে ডিইউ দেয়া আছে, ডিইউ যে কতটা ইম্পর্টেন্ট এটাকে বললাম। ডিইউ এর পরে সেখানে বোর্ড কোশ্চেন দেয়া আছে, বোর্ড কোশ্চেন দেওয়া আছে এবং কবির স্যারের বইতে এক্সট্রা কিছু জিনিস, এক্সট্রা কিছু এমসিকিউ দেওয়া আছে যেগুলো ইম্পর্টেন্ট। এই তো টোটাল জিনিসটা তোমার সলভ হচ্ছে। এর বাইরে Chemistry নিয়ে তোমার মাথা ঘামানোর আর কোনো প্রয়োজন নাই, আর কোনো প্রয়োজন নাই। কোচিং যা ইচ্ছা করুক, যেরকম প্রশ্ন ইচ্ছা করুক, তুমি জাস্ট সুন্দর মতো বইটা কভার করার পর তোমার মনকে প্রশ্ন করবা যে আমার বইটা ঠিক মতো পড়া হয়েছে কিনা, এরপরে তুমি সরাসরি সলিউশনে যাবা অনুশীলনীর, আর কিছু লাগবে না। 3 নাম্বার পয়েন্টটা ইম্পর্টেন্ট। 3 নাম্বার একটা ব্যতিক্রমী ধর্মী পয়েন্ট, সেটা হচ্ছে এই যে টোটাল হাজারি স্যার পড়লাম, তারপরে অনুশীলনী সলভ করলাম, এইটার পরে Chemistry র কিছু কিছু জায়গায় প্রত্যেকটা অধ্যায়ের কিছু ভুলে যাওয়া বা কনফিউশন সৃষ্টিকারী কিছু টপিক পাবা। এটা 100% যে তুমি Chemistry র কিছু কিছু জায়গায় তুমি ভুল বা কিছু কিছু জায়গায় তোমার কনফিউশন তৈরি হবে। এই জায়গাগুলা, এই ট্রিকি জায়গাগুলা, যে কনফিউশন সৃষ্টিকারী জায়গা, এটাকে আমি বললাম, ধরলাম কনফিউশন এরিয়া। এই কনফিউশন এরিয়াগুলা তোমাকে প্রত্যেকটা অধ্যায়ে তোমাকে মার্ক করতে হবে, ঠিক আছে? তোমাকে মার্ক করতে হবে যে এই জায়গাগুলা আমার কনফিউশন তৈরি হইতেছে, এই জায়গাগুলো আমি ভুলে যাইতেছি, তাহলে সেই জায়গাগুলোকে মার্ক করে সেটাকে তোমাকে রিভাইজ তো করতে হবে, রিভাইজ বারবার করতে হবে। প্লাস এই কনফিউশনটা তোমাকে দূর করার জন্য তোমার যা যাবতীয় যত কিছু অবলম্বন করা প্রয়োজন তুমি করবা। সেটা আমি হইতে পারে তোমার কোনো ধরনের ট্রিক্স হইতে পারে, আবার তুমি যদি মনে করো না তোমার মুখস্থ শক্তি খুব ভালো, তুমি ঠাটা মুখস্থ করতে পারো যে কোনো কিছু, ওকে ডান, তোমার পরীক্ষায় পারতে হবে ভাই। এই তিনটা জিনিস শুধুমাত্র থিওরি। তাহলে থিওরি খুবই সোজা, Chemistry খুবই সোজা। এখন আসো ম্যাথ। ম্যাথের জন্য বললাম আমরা প্রত্যেকটা অধ্যায়ের টপিক ওয়াইজ ম্যাথ করি, গুড। বাট যাবতীয় যত ম্যাথ করো না কেন, তিনটা অধ্যায় আমি আগেই বলছি, তিনটা অধ্যায়ের ম্যাথ কখনোই বাদ দেওয়া যাবে না। এক নাম্বার গুণগত রসায়ন, গুণগত রসায়ন টোটাল যাবতীয় মেডিকেল আসার মতো অনুশীলনী হোক, বইয়ের ভেতরে হোক, যাবতীয় যত ধরনের ম্যাথ পসিবল, আসা পসিবল মেডিকেলে, প্রত্যেকটা ম্যাথ গুণগত রসায়ন থেকে করতে হবে, পরিবেশ রসায়ন থেকে করতে হবে, পরিবেশ রসায়ন থেকে করতে হবে, এন্ড লাস্ট অফ অল আমাদের লাগবে হইতেছে পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন। এই তিনটা অধ্যায় আগে করে তারপরে তুমি অন্যান্য অধ্যায় যাও। আর এই তিনটা অধ্যায়ের মেডিকেলে আসা পসিবল এমন যাবতীয় যত ম্যাথ আছে সবগুলা ম্যাথ তোমাকে একদম মানে ঠুটস্থ হয়ে যায় এরকম ভাবে করতে হবে যে ম্যাথ দেখলে আমি বলতে পারবো যে এইভাবে এইভাবে করতে হবে, কোনো কনফিউশন যেন পরীক্ষার হলে সৃষ্টি না হয়। তাহলে মেডিকেল 25-এর মধ্যে তোমার 22-23 উঠানো খুবই কমন ব্যাপার, মানে চেষ্টা করলে উঠানো যায়। তোমাকে আরেকটু রিক্যাপ করে দিই তোমার সুবিধার্থে। তোমার ফার্স্ট কাজটা থাকবে হইতেছে হাজারী স্যারের বইটা কভার করা, সুন্দর করে পাই to pi line by line cover করা। হাজারী স্যারের সাথে Kabir sir very very important, Kabir স্যারকে নেগলেক্ট করার কোনো সুযোগ নাই। কবির স্যারের অনুশীলনীর প্রশ্ন সলভ করা। 3 নাম্বার, অধ্যায় শেষের পরে তুমি দেখবা যে তুমি পরীক্ষা দিলে তুমি অনেক কিছু ভুলে যাইতেছো, অনেক কিছু পারতেছো না, এই যে কনফিউশন এরিয়াগুলোকে তোমাকে মার্ক করতে হবে, মার্ক করে সেটা বারবার রিভাইজ করতে হবে এন্ড সেখানে যাতে মনে থাকে পরীক্ষার হলে যে আবার যেন ভুলে না যাও, সেই জন্য তোমাকে অবশ্যই সেটার জন্য ট্রিক্স খাটাও বা যা ইচ্ছা করো ভাই, সামহাও তোমাকে নিজেরই ওয়ে বের করতে হবে। আর লাস্ট অফ অল আসো ম্যাথে। ম্যাথের জন্য আমি বলছি তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় তুমি শিওর থাকো, তিনটা অধ্যায় মানে তোমার ম্যাথ সম্পূর্ণ কমপ্লিট হবে। গুণগত রসায়ন, পরিবেশ রসায়ন আর পরিমাণগত রসায়ন, এই তিনটা অধ্যায় যাবতীয় যত ম্যাথ সলভ করো, টোটাল জিনিসটা যদি তুমি এইভাবে কমপ্লিট একটা 10টা অধ্যায় করতে পারো, আমার মনে হয় তোমার 25-এ 25 পাওয়াই সম্ভব, 23-24 কমন ব্যাপার হয়ে গেছে। Best of luck.